আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি খুবই ভালো এবং ইয়ামি খেতে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি তৈরি করব সেটা হচ্ছে এগ মাসালা রেসিপি। আর সেটা তৈরি করতে কি কি লাগবে, এখানে অবশ্য পেঁয়াজ নিয়েছি আমি দুইটা, আর নিয়েছি রসুন 4 থেকে 5 কোয়ার মতো রসুন নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, এখানে অর্ধেকটা নিয়েছি।
বৃষ্টি আমাকে অনেক হেল্প করতেছে আজকে। তো এখানে আমাকে পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, তারপর ক্যাপসিকাম এগুলো কেটে আসলে একটা প্লেটে আমাকে গুছিয়ে দিচ্ছে।
এগুলো সুন্দরভাবে একদম কেটে নিতে হবে। ওই যে আমরা স্যুপ রান্না করি, হুবহু স্যুপের মতো করে পেঁয়াজগুলোর পিস করে নিতে হবে।
এই রেসিপিটা তৈরি করার জন্য ওই সম্পূর্ণটা হেল্প করতেছে আমাকে। তো সুন্দর করে আসলে এটা আপনারা যে স্যুপ কাটি, আমরা স্যুপের জন্য যে পেঁয়াজটা যেভাবে কাটি হুবহু ওইভাবে করে নিতে হবে এটা।
আর ক্যাপসিকামগুলো একটু সুন্দর করে পিস পিস করে কেটে নিতে হবে, আর হচ্ছে রসুনগুলো কুচিয়ে নিতে হবে।
তো আর এখানে নিচ্ছি ক্যাপসিকাম, সেটাও একটু সুন্দর করে পিস করে কেটে নিতে হবে।
আর এই সম্পূর্ণটা কাজ করে দিচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে আমার মেয়ে।
আর হচ্ছে রসুনগুলো একদম কুচি কুচি করে কেটে নিতে হবে।
সুন্দর করে কেটে একদম সুন্দর করে পরিষ্কার করে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে দিবে আর কি।
তো এগুলো কাটা কিন্তু প্রায় হয়ে গেছে, সবগুলো এখনও হয়নি। পেঁয়াজগুলো কীভাবে করতে হবে, পেঁয়াজগুলো আসলে সম্পূর্ণ একদম আস্তে আস্তে করে রাখতে হবে।
তো কাটাকাটি শুরু করে দিল। কাটা কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে।
এখন ক্যাপসিকামগুলো সুন্দর করে কেটে নিচ্ছি,
এখন ক্যাপসিকামগুলো সুন্দর করে পিস করে কেটে নিচ্ছি। এগুলো বাচ্চাদের কাছে খুবই ফেভারিট খাবার এবং আমার মেয়েরা তো খুবই পছন্দ করে।
হুবহু এইভাবে পিস করে নিতে হবে ক্যাপসিকামগুলো।
আর পছন্দের খাবারগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি।
আর এই মাসালা রেসিপিটি আসলেই অসাধারণ, অসাধারণ।
অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
সত্যি কথা বলতে আপনারা বাসায় একবার হলে টেস্ট করে দেখবেন, সত্যি কথা বলেছি, খুবই ভালো হয় এবং মজা হয়।
হুবহু এইভাবে যদি তৈরি করেন অবশ্যই খেতে খুবই ভালো লাগবে, টেস্ট অনেক টেস্ট।
আপনারা বাসায় খুব
তো কাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন রান্না করার পালা। রসুনগুলো একটু পিস করে নিতে হবে, কোয়া কোয়া করে। এখানে 5 থেকে 6 পিসের মতো রসুন নিতে হবে। আমার দুই কন্যা খুবই পছন্দ করে এই খাবারটা। আমি ওদের জন্য প্রায়ই আসলে এই খাবারটা তৈরি করে ভাবলাম তোমাদের সাথে একবার মানে ট্রাই করি, খাবারটা অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। আর এখানে আমি এই খাবারটা তৈরি করতে কিন্তু 3টা ডিম নিয়েছি, তার সাথে সামান্য লবণ অ্যাড করেছি। এখন চামিচের সাহায্যে খুব সুন্দর করে এটা ফেটে নিতে হবে। খুবই সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু খাবারটা বেশি একটা সুস্বাদু এবং ভালো লাগবে না। তো এটা করার জন্য আমাকে হেল্প করতেছে বৃষ্টি, ও সম্পূর্ণটাই হেল্প করেছে। আমি একটু একটু করে দেখিয়ে দিয়েছি, বেশি একটা না। ও ফেটিয়ে নিচ্ছে খুব সুন্দর করে। এটা সুন্দর করেই ফেটিয়ে নিতে হবে, একটু হাতে সময় করে নিয়ে একটু কাজটা করতে হবে। তো প্রায় কিন্তু হয়ে গেছে। তো আমি এখন চুলার কাছে চলে যাব। এটা কিভাবে আসলে এটা করব সেটা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো আমি এখন চুলার কাছে চলে যাব। দুই স্টেপে রান্নাটা করতে হবে। ফেটানো হয়ে গেছে অলরেডি। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন সেই যে ডিমটা ফেটিয়ে রেখেছি এটা দিয়ে দিলাম এখানে। চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি প্রথমতই, কারণ হচ্ছে এটা বেশি একটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে।
একদম হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে দিতে হবে, মানে একটু হালকা করে, যাতে ভাজাটা খুব সুন্দর হয় আর একদম সফট হয়ে যাবে আর একদম পুড়ে যাবে না, একদম হালকা মানে দোনো সাইড খুব সুন্দর করে এটা করব না। আমি একটু চামিচের সাহায্যে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। আর এগুলো কিন্তু যখন একটু হালকা হয়ে যাবে তখন আপনার সুন্দর করে এটা একটু একটু করে ভেঙে দিতে হবে, মানে পিস পিস করে, মানে যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু আমি করে নিব আর কি। আপনারা এরকম সাইজ করে করে নেবেন যতটুকু আর কি দেখতে ভালো লাগবে, খেতেও টেস্ট হবে। এটা কাঁটা চামচ দিয়ে খাওয়ার জন্য মানে যতটুকু পিস করতে পারেন। তো আমি এরকম ছোট ছোট করে পিস করে নিচ্ছি, এরকম ছোট করে পিস করে নিতে হবে। প্রত্যেকটা একই একই শেপ করে আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি আর একটু উল্টে দিচ্ছি, কারণ বললামই তো যে এটা সম্পূর্ণ একদম কড়া করে ভাজা যাবে না। এখন আমি মানে সুন্দরভাবে চারপাশটাই নেড়ে চেড়ে দিব, ভাঙবে না এখন, আর ভাঙার কোনো সিস্টেমই নাই। আবারও একটু একটু করে ছোট করে যেটা একটু বড় সাইজ আছে ওটা একটু ভেঙে দিচ্ছি। এভাবে খুব সুন্দর করে একটু একটু করে ভেঙে মানে সাইজ মতো রাখতে হবে। আর দেখতেই পাইতেছেন এতটা ইয়ামি আর সুস্বাদু, দেখতেই মনে হয় অনেক মজা হবে। এখন আমি এটা একটু সুন্দরভাবে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে আর মনে হয় এগুলো একদম চিংড়ি মাছের মতো দেখাচ্ছে, খুবই সুন্দর হয়েছে। এক স্টেপ কিন্তু অলরেডি শেষ, দ্বিতীয় স্টেপে চলে গেলাম আমি। আবারও সামান্য একটু তেল এখানে অ্যাড করে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি, প্রথম দিতে হবে রসুনগুলো। আমি যে রসুনগুলো পিস করে কেটেছি সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এটা একটু হালকা করে ভেজে নিতে হবে। হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজগুলো। এটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। একদম খুবই সহজ আর সিম্পল। আপনারা যদি বাসায় তৈরি করেন একবার হলো তাহলে বুঝতে পারবেন খুবই সিম্পল আর খুবই সহজ। এরকম যদি রেসিপিটা আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আমার মতো করেই হবে। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে দিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। এগুলো সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু এটা মাসালা টাইপের হইলে সেরকম করেই আসলে রান্নাটা করতে হবে, এই জন্যই বলেছি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে এটা বুঝতে পারবেন না আর খাবারটা টেস্ট হবে না মাঝখান থেকে দেখলে। এখন আমি দিয়ে দিচ্ছি সস। এখানে আমি 2.5 চামচ পরিমাণে সস দিচ্ছি, আমি ঢেলে নিয়েছিলাম একটা কাপে, সম্পূর্ণটা এখানে অ্যাড করে দিচ্ছি।
এখন দিয়ে দেবো সয়া সস। এখানে 2 চামচ পরিমাণে সয়া সস নিয়েছি, সেটাও একটু সুন্দরভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন দুইটা দিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে হাতের সাহায্যে খুব সুন্দর করে। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণে চিনি। একটু মিষ্টির জন্য আমি চিনি অ্যাড করে দিব। অবশ্যই চিনিটা দিতে হবে, না হয় টেস্ট কিন্তু ভালো লাগবে না খেতে। একটু কষিয়ে নিচ্ছি, ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি যাতে একটা সফট হয়, সেই জন্য একটু হালকা নেড়েচেড়ে নিচ্ছি। এখানে 2 চামচ, চায়ের চামচের 2 চামচ পরিমাণে এখানে চিনি অ্যাড করেছি। আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন আসলে সব ঠিক আছে কিনা, লবণ, মিষ্টি, ঝাল, মানে প্রত্যেকটা টেস্ট না করে বোঝা যাবে না। তারপরে যেটা কম হবে অবশ্যই সেটা দিয়ে দেবেন। তো আমি এখানে চিনিটা অ্যাড করে দিয়েছি একটু মিষ্টির জন্য। আর এখন ঝালের জন্য দিব এখানে 1 চামচের একটু কম পরিমাণে মরিচ এখানে অ্যাড করেছি, গুঁড়া মরিচ, সেটাও এখানে অ্যাড করে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। তারপর অবশ্যই টেস্ট করে দেখবেন এটা আসলে সব ঠিক আছে কিনা, না থাকলে যেটা কম হবে অবশ্যই সেটা দিয়ে দেবেন। অলরেডি কিন্তু আমার এটা কষানো হয়ে গেছে, দেখতেই পাইতেছেন হাতের সাহায্যে খুব সুন্দর করে এটা কষিয়ে নিয়েছি। আর একটা জিনিস এখানে অ্যাড করা বাকি আছে, সেটা এখানে অ্যাড করে দিব। এখানে আমি ম্যাজিক মশলা সামান্য পরিমাণে এখানে অ্যাড করে দেবো, এটাও স্বাদের জন্য, স্বাদ বাড়ানোর জন্য এটা অবশ্যই অ্যাড করে নেবেন, তাহলে আরও খেতে বেশি টেস্ট লাগবে আর বেশি বেশি ভালো লাগবে। এখন আমি কষানো কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটা যাতে চারদিকে মিশে যায়। আর এখন আমার যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওটি দিয়ে দেবো। এখন সুন্দর করে কিন্তু ডিমগুলো এর সাথে মিশিয়ে নিতে হবে খুবই সুন্দর করে। এটা হচ্ছে আমার এগ মাসালা রেসিপি। আর এগ মাসালা রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় টেস্ট করে দেখবেন। আমার তো মনে হয় আপনাদের কাছে খুবই পছন্দ হবে, ভালো লাগবে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার মেয়েরা খুবই পছন্দ করে, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে। অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো এভাবে কিন্তু খুব সুন্দর করে একটু 1 মিনিটের মতো করে এটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে যাতে যে মশলাটা আছে সব ডিমের সাথে মিশে যায়। আমার খাবারটা অলরেডি হয়ে গেছে, আমি একটু বেড়ে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে, ইয়ামি হয়েছে খেতে। এতটা টেস্ট হয়েছে আমি আপনাদের বোঝাতে পারবো না, খুবই মজা হয়েছে খেতে। আর আমি বেড়ে দেখাচ্ছি, কালারটা দেখছেন কতটা সুন্দর হয়েছে কালারটা। হুবহুব যারা বানাবেন অবশ্যই আমার রেসিপিটি ফুল ফলো করে তারপরে বানাবেন, দেখবেন যে এরকমই হবে খেতে। আর খেতে যে কতটা টেস্ট হয় তা না বানালে বুঝতে পারবেন না। আমার মেয়ে খেয়ে অবশ্যই টেস্ট করে আপনাদের দেখাবে।
বাসায় যদি গেস্ট আসে তাদের জন্য আপনারা এইভাবে একটি রেসিপি তৈরি করে দিতে পারেন, তারাও অনেক মজা করে খাবে। আমি যতটুকু জানি, আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আর আমার মেয়ের কাছে তো খুবই পছন্দের একটি খাবার। একটু গরম বেশি, তার মধ্যেও খেয়ে টেস্ট করে দেখাচ্ছে। ও তো পারলে প্লেট সহ সবই খেয়ে ফেলে, ওর অনেক পছন্দের খাবার এটা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন, একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা আসলেই বাসায় টেস্ট করে দেখেছেন কেমন হয়েছে।